অষ্টম শ্রেণির ইতিহাসের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন বা ফার্স্ট ইউনিট টেস্টের সম্পূর্ণ সাজেশন নিয়ে আজকের ভিডিওটি। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে ইতিহাসের যে যে অধ্যায়গুলি পরীক্ষা হবে অষ্টম শ্রেণীর, সেই অধ্যায়গুলির সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্ন, তার উত্তর এবং বেশ কিছু প্রশ্নের পেজ নাম্বার আমি তোমাদের বলে দেব। এই প্রশ্নগুলির মধ্যেই তোমরা আশা রাখতে পারো তোমাদের পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। তাই আজকের ভিডিওটি অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা মনোযোগ সহকারে দেখো এবং ইতিহাসের যে যে প্রশ্নগুলি প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য আমি তোমাদের দিচ্ছি এগুলি অতি অবশ্যই তোমরা প্রস্তুত করে নিও। তাও ভিডিওর কোনো অংশ বুঝতে কোনো অসুবিধা হলে বা কোনো প্রশ্নের উত্তর তৈরি করতে না পারলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের অবশ্যই দিয়ে দেব। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। অষ্টম শ্রেণীর ইতিহাস সাজেশন ফার্স্ট ইউনিট টেস্ট বা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ, ফুল মার্কস থার্টি, অর্থাৎ তিরিশ নাম্বার করে তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা হবে। সাজেশনটি দেখার আগে প্রথমে তোমরা দেখে নাও যে ইতিহাসের কোন কোন অধ্যায়গুলি তোমাদের পরীক্ষা হবে। তোমাদের পরীক্ষা হবে প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা, দ্বিতীয় অধ্যায় আঞ্চলিক শক্তির উত্থান এবং তৃতীয় অধ্যায় ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা। এবার প্রথম যে অধ্যায় রয়েছে ইতিহাসের ধারণা, তার প্রশ্ন এবং উত্তরগুলি দেখে নাও, ইম্পর্টেন্ট। প্রথম প্রশ্ন, রাজাবলী নামক ইতিহাস বইটি কে লিখেছিলেন? এটির উত্তর আঠারোশো আট খ্রিস্টাব্দে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। দু number, history of British India বইটি কে লেখেন? এটি আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে লেখেন জেমস মিল। তিন নাম্বার, ঔরঙ্গজেব কত খ্রিস্টাব্দে মারা যান? সতেরোশো সাত খ্রিস্টাব্দে। চার নাম্বার প্রশ্ন, পলাশির যুদ্ধ হয় কত খ্রিস্টাব্দে? সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে হয় পলাশির যুদ্ধ। পাঁচ নাম্বার, ভারতের আধুনিককালের ইতিহাসের উপাদানগুলি কি কি? এটি তোমাদের ইতিহাস টেক্সট বুকের আট নাম্বার পেজে পেয়ে যাবে। তোমরা ইতিহাস টেক্সট বুক ওপেন করবে এবং আট নাম্বার পেজ ওপেন করবে, সেখানেই এই উত্তর রয়েছে। প্রশ্নগুলির পাশে পি এইট, পি নাইন এগুলি লেখা মানে সেগুলি পেজ নাম্বার লেখা রয়েছে। তো এই পাঁচটি প্রশ্ন করে নিও এখান থেকে ইতিহাসের ধারণা থেকে, তাহলেই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে, এখান থেকে কোনো সমস্যা তোমাদের হবে না। পরের যে অধ্যায়টি তোমাদের পরীক্ষা হবে দ্বিতীয় অধ্যায় আঞ্চলিক শক্তির উত্থান, এখান থেকে করে রাখবে। প্রথম প্রশ্ন, মুর্শিদ কুলি খানকে বাংলার দেয়ান হিসাবে পাঠিয়েছিলেন কে? এটির উত্তর সম্রাট ঔরঙ্গজেব। দু নাম্বার, মুর্শিদ কুলি খানের নিয়োগ পাকাপাকিভাবে করে দেন কে? সম্রাট ফারুক সিয়ার। তিন নাম্বার প্রশ্ন, বণিক রাজা কাদের বলা হতো? এটি তোমাদের ইতিহাস টেক্সট বুকের ষোলো নাম্বার পেজে রয়েছে। চার নাম্বার প্রশ্ন, বাংলায় বর্গিহানা কবে হয়েছিল? সতেরোশো বিয়াল্লিশ থেকে সতেরোশো একান্ন খ্রিস্টাব্দের মধ্যে। তোমরা কিন্তু প্রত্যেকটি প্রশ্ন যেগুলি আমি দিচ্ছি করে রেখো, এগুলি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। পাঁচ নম্বর প্রশ্ন, ঔরঙ্গজেব কাকে চীন কুলিজ খান উপাধি দেন? মীর কামারুদ্দিন খান সিদ্দিকীকে।
পরেরটি ছ নম্বর প্রশ্ন, হায়দ্রাবাদ রাজ্য কে কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন? মীর কামারউদ্দিন খান সিদ্দিকী সম্রাট ফারুক শিয়ারের কাছ থেকে নিজাম উল মুলুক এবং সম্রাট মোহাম্মদ শাহের কাছ থেকে আসাফ জহ উপাধি নিয়ে সতেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে হায়দ্রাবাদ রাজ্য প্রতিষ্ঠা করেন। দরকার হলে ভিডিওটি স্ক্রিনশট তোমরা নিয়ে রেখো, তাতে তোমাদেরই কিন্তু সুবিধা হবে। সাত নম্বর প্রশ্ন, অযোধ্যা রাজ্য কবে কার নেতৃত্বে গড়ে ওঠে? সতেরোশো বাইশ খ্রিস্টাব্দে সাদাত খানের নেতৃত্বে অযোধ্যা রাজ্য গড়ে ওঠে। আট নাম্বার, সুজাউদ্দৌলা কত খ্রিস্টাব্দে অযোধ্যার শাসক হন? সতেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে সুজাউদ্দৌলা অযোধ্যার শাসক হয়েছিলেন। ন নাম্বার, টিকা লেখো ইম্পর্টেন্ট, ফারুক শিয়ারের ফরমান, উনিশ নম্বর পেজে রয়েছে। দশ নম্বর প্রশ্ন, অন্ধকূপ হত্যা কি? এটি রয়েছে তোমাদের ইতিহাস টেক্সট বুকের বাইশ নম্বর পেজে। এগারো নম্বর প্রশ্ন, পলাশির যুদ্ধ কবে কাদের মধ্যে কেন হয়েছিল? এটি রয়েছে তেইশ নাম্বার পেজে। তোমরা কিন্তু তোমাদের ইতিহাস টেক্সট বুকটি একটু ভালো করে রিডিং পড়ে রেখো, তাহলে এই উত্তরগুলি কিন্তু সহজেই তোমরা খুঁজে পেয়ে যাবে। বারো নম্বর প্রশ্ন, পলাশির লুণ্ঠন কি? এটি রয়েছে তেইশ নাম্বার পেজে। তেরো নাম্বার, বক্সারের যুদ্ধের কারণ এবং ফলাফল আলোচনা করো, পঁচিশ নাম্বার পেজে এটি রয়েছে। এছাড়া এটি আরেকভাবে আসে, বক্সারের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল। চোদ্দ নাম্বার প্রশ্ন, দ্বৈত শাসন ব্যবস্থা কি? ছাব্বিশ নাম্বার পেজে রয়েছে। পনেরো নাম্বার, ছিয়াত্তরের মন্বন্তর বলতে কি বোঝো? ছাব্বিশ নাম্বার পেজ। ষোলো নাম্বার প্রশ্ন, রেসিডেন্ট নামে কারা পরিচিত ছিল? আঠাশ নাম্বার পেজ। এখানে কিন্তু সব পেজগুলি তোমাদের ইতিহাস টেক্সট বুকের পেজ, তো ইতিহাস টেক্সট বুক বাদ দিয়ে অন্য কোনো জায়গায় কিন্তু তোমরা খুঁজো না। সতেরো নাম্বার প্রশ্ন, টিকা লেখো, অধীনতামূলক মিত্রতা নীতি, এটি রয়েছে উনত্রিশ নাম্বার পেজে। আঠেরো নাম্বার, ইঙ্গ মহীশূর যুদ্ধ কত খ্রিস্টাব্দ থেকে কত খ্রিস্টাব্দের মধ্যে চলেছিল? সতেরোশো সাতষট্টি থেকে সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দের মধ্যে মোট চারটি ইঙ্গ মহীশূর যুদ্ধ হয়েছিল। চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধে টিপু সুলতান মারা গিয়েছিল। উনিশ নাম্বার প্রশ্ন, লাহোরের চুক্তি কত খ্রিস্টাব্দে হয়েছিল? আঠেরোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে হয়েছিল লাহোরের চুক্তি। এবং শেষ প্রশ্ন এখান থেকে, সত্যবিলোপ নীতি কে প্রয়োগ করেছিলেন, এর ফলাফল কি হয়েছিল? একত্রিশ নাম্বার পেজে এই প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। তো এই কুড়িটি প্রশ্ন অবশ্যই এখান থেকে তোমরা করে রেখো, এর মধ্যে তোমরা কমন পাবেই, তাই কোনো প্রশ্ন বাদ দিও না। খাতায় তোমরা প্রশ্নগুলি লিখে নাও এবং এখনই তোমরা প্রস্তুত করে নাও, আর দেরি করো না। এরপর যে অধ্যায়টি তোমাদের পরীক্ষা হবে তৃতীয় অধ্যায়, ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা। এখান থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, কোন কোন অঞ্চল নিয়ে বাংলা প্রেসিডেন্সি গড়ে উঠেছিল? বাংলা, বিহার, উড়িষ্যা, আসাম এবং ত্রিপুরা।
দু নাম্বার, পিটের ভারত শাসন আইন কি? এটি রয়েছে ইতিহাস টেক্সট বুকের ছত্রিশ নাম্বার পেজে। তিন নাম্বার, কোন অ্যাক্ট অনুযায়ী সতেরোশো চুয়াত্তর সালে কলকাতায় একটি ইম্পেরিয়াল কোর্ট বা সুপ্রিম কোর্ট তৈরি হয়? রেগুলেটিং অ্যাক্ট সতেরোশো তিয়াত্তর। সুপ্রিম কোর্টের প্রথম বিচারপতি নির্বাচিত হয়েছিল তখন প্রধান বিচারপতি এলিজা ইম্পে। চার নাম্বার প্রশ্ন, লর্ড কর্নওয়ালিসের সংস্কারগুলি আলোচনা করো। এটি রয়েছে আটত্রিশ নাম্বার পেজে তোমাদের ইতিহাস টেক্সট বুকের। পাঁচ নাম্বার, লর্ড উইলিয়াম বেন্টিংয়ের সংস্কারগুলি আলোচনা করো, উনচল্লিশ নাম্বার পেজে রয়েছে। যদি কোনো প্রশ্নের উত্তর খুঁজে না পাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের কমেন্ট বক্সে দিয়ে দেব। ছ নাম্বার প্রশ্ন, পাকাপাকিভাবে দারোগা ব্যবস্থার বিলোপ কত খ্রিস্টাব্দে হয়? আঠেরোশো বারো খ্রিস্টাব্দে। সাত নাম্বার, সিভিল সার্ভিস বা অসামরিক প্রশাসন ব্যবস্থা কে চালু করেন? লর্ড কর্নওয়ালিস। আট নাম্বার, হালেদের লেখা বাংলা ব্যাকরণ বইটির নাম কি? A grammar of the Bengal language. ন নাম্বার, বারাণসী সংস্কৃত কলেজ কে প্রতিষ্ঠা করেন? এটির উত্তর সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দে জনাথন ডানকান। দশ নাম্বার, কলকাতা মাদ্রাসা কে কবে প্রতিষ্ঠা করেন? সতেরোশো একাশি খ্রিস্টাব্দে ওয়ারেন হেস্টিংস। এগারো নাম্বার, এশিয়াটিক সোসাইটি কে কবে প্রতিষ্ঠা করেন? সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে কলকাতায় উইলিয়াম জোন্স। বারো নাম্বার, ফোর্ট উইলিয়াম কলেজ কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়। তেরো নাম্বার, জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশন কে কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন? আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে কলকাতায় Alexander Duff general assembly institution প্রতিষ্ঠা করেন। চোদ্দ নাম্বার, হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? এই কলেজ প্রতিষ্ঠায় কারা উদ্যোগী হয়েছিলেন? আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে কলকাতায় সুপ্রিম কোর্টের প্রথম বিচারপতি প্রধান বিচারপতি স্যার এডওয়ার্ড হাইট ইস্ট এবং ডেভিড হেয়ার হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেন। পনেরো নাম্বার, টিকা লেখো, দুটি টিকা অবশ্যই করে রেখো, মেকলের প্রতিবেদন এবং উডের ডেসপ্যাচ, দুটি তোমাদের ইতিহাস টেক্সট বুকের ছেচল্লিশ নম্বর পেজে রয়েছে। ষোলো নম্বর প্রশ্ন, বাংলার নদীপথগুলি জরিপ করেন কে কত খ্রিস্টাব্দে? সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে জেমস রেনেল এগুলি জরিপ করেছিলেন। এবং শেষ প্রশ্ন করে রাখবে, ইজারাদারি ব্যবস্থা কি? সতেরো নম্বর প্রশ্ন, এটি তোমাদের ইতিহাস টেক্সট বুকের উনপঞ্চাশ নম্বর পেজে রয়েছে। তো এই সতেরোটি প্রশ্ন অবশ্যই এই অধ্যায় থেকে তোমরা করে রেখো, তাহলেই কমন পেয়ে যাবে। আমি প্রতিটি প্রশ্নের উত্তর এবং যেগুলির উত্তর বলে দিইনি সেগুলির উত্তরের পেজ নাম্বার বলে দিয়েছি, ফলে উত্তরগুলি খুঁজে পেতেও তোমাদের কোনো সমস্যা হবে না। তোমরা ইতিহাস টেক্সট বুকটি অন্তত একবার রিডিং পড়ো, তাহলে তোমাদেরই সুবিধা হবে। এবং এই তিনটি অধ্যায় থেকে যে যে প্রশ্নগুলি বললাম এগুলি তোমরা তৈরি করে নিলেই তোমাদের ইতিহাস পরীক্ষায় তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে, তোমাদের কোনো সমস্যা হবে না। তাও যদি কোনো প্রশ্নের উত্তর তৈরি করতে অসুবিধা হয়, আমি আবারও বলছি, আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের অবশ্যই তৈরি করে দেব।
তোমরা ভিডিওটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, প্রশ্নগুলি খাতায় লিখে নিতে পারো, বা দরকার হলে ভিডিওটি প্রথম থেকে তোমরা আর একবার দেখে নিতে পারো। এটি হলো অষ্টম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন বা ফার্স্ট ইউনিট টেস্ট ইতিহাসের সম্পূর্ণ সাজেশান। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে অষ্টম শ্রেণীর ইতিহাসের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের সম্পূর্ণ সাজেশান তোমরা পেয়ে গেলে। প্রশ্ন, তার উত্তর এবং প্রশ্নের পেজ নাম্বার আমি সবগুলোই তোমাদের বলে দিয়েছি, ফলে প্রশ্নের উত্তরগুলি খুঁজে পেতে তোমাদের কোনো সমস্যা হবে না। তাও কোনো জায়গায় বুঝতে কোনো অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেটি তোমাদের অবশ্যই বলে দেব। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।